অবহেলিত শিক্ষক কত সাক্ষাৎকার দেব, সাক্ষাৎকার দিতে দিতে আজকে বাসা হারিয়ে গেছি। দর্শক ভাই, জায়গা হয়, আমার পঞ্চাশ হাজার শিক্ষকের জায়গা হয় না। এদেশের নাগরিক হয় আজকে মৌলিক অধিকার আদায়ের জন্য এসেছি। আজকে আমার ভাইকে কেন জীবন দিতে হয়েছে বেতনের জন্য? আমার সমস্ত প্রশাসনিক ভাইয়েরা, সমস্ত সচিবালয়, মন্ত্রণালয়, সংসদীয় সমস্ত মন্ত্রী, মিনিস্টার, অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস স্যার, আপনি একজন অর্থনীতিবিদ। যদি বাংলাদেশের অর্থ অবস্থা হয় এরকম, শিক্ষককে বেতনের জন্য জীবন দিতে হয়, তাহলে সে পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ, কোন দেশে আমি বলতে পারি না। আপনাদেরকে বলার মতো কোনো পয়সা আমার নেই। চব্বিশে গণ অভ্যুত্থানে কোটা আন্দোলনে আমার সন্তানেরা এসেছিল বৈষম্য দূর করার জন্য। যে বৈষম্যের জন্য আমার সন্তানের জীবন দিতে হয়েছে, সেই বৈষম্যের শিকার হয়ে আজ স্বতন্ত্র মাদ্রাসার শিক্ষকদের জীবন দিতে হয়েছে। আর বারবার নয়, আমার স্বতন্ত্র মাদ্রাসার জাতীয়করণ করুন, নয়তো এখানে পাখির মতো গুলি করে শেষ করে দিন। এই অপমান আর এই লাঞ্ছনা, বারবার পুলিশের আঘাত, পুলিশের দমকলের গরম পানি, লাঠিচার্জ, আর ভালো লাগে না। জীবনের মায়া ছেড়ে দিয়ে আমি স্বপ্নে গিয়েছিলাম, হয়তো আজকে মারা যাবো, নয়তো জাতীয়করণ দিয়ে যাবো। আর কোন একটা দাবি, আমার ভাইয়ের জীবন কেন দিতে হয়েছে তার জবাব চাই। আবু সাইদ, মুগ্ধ, ওয়াসিম, নাজারা, আমাদের অনেক সন্তানকে বৈষম্য দূর করার জন্য জীবন দিতে হয়েছে। আজও সেই বৈষম্যের শিকার। প্রাইমারি শিক্ষা, স্বতন্ত্র মাদ্রাসার শিক্ষার ভিতর এত বড় বৈষম্য কেন? এই বৈষম্য কোন কুচক্র মহল এই বৈষম্যকে লালন পালন করেন মাদ্রাসা শিক্ষাকে ধ্বংস করার জন্য, মাদ্রাসা মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠানকে বন্ধ করার জন্য স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাকে জাতীয়করণ দিচ্ছে না। বিগত দিনে অনেক সরকার এসে গেছেন গেছেন, কিন্তু কেউ আমার ইবতেদায়ী মাদ্রাসার জাতীয়করণ দূরের কথা, ন্যূনতম কিছু করেন নাই।
আজ আমাদের দাবি একটাই, স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণ চাই, নয়তো আমাদেরকে এখানে শেষ করে দিন। এভাবে আমরা মানবতার জীবন আর চাই না। আমাদের জীবনে অপমান লাঞ্ছনা ছাড়া আমরা কোনো সরকারের কাছ থেকে কিছুই পাই নাই। মাননীয় শিক্ষা উপদেষ্টা মন্ত্রী, শিক্ষায় যদি জাতির মেরুদণ্ড হয়, শিক্ষক কেন রাজপথে জীবন দিতে হয়? কেন আজকে আমার পেটের সন্তানের বয়সী পুলিশের হাতে আমাকে অপমানিত হতে হয়? কেন ওদের লাঠি চার্জ আমাদের গায়ে আসে? কেন সেই দমকলের পানি দিয়ে আমাকে বেচতে হয়? আমি আমার দাবি আদায়ের জন্য এসেছিলাম, কোনো ভাঙচুর করতে আসি নাই, কোনো শৃঙ্খল করতে আসি নাই। আমি স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার প্রধান শিক্ষিকা কুলসুম আক্তার, বাউফল পটুয়াখালী থেকে এসেছি।
আমি যাইতে পারি না ভাই, আমার একটা বাড়ি দিয়ে না, তারপরে বাড়ি দেয়। আমি পায়ে ধরে রাখছি ভাই, আমার একটা বাড়ি দিয়ে না, আমার কাপড় ভিজে গেছে, দৌড়াইতে পারি না, তারপরে বাড়ি দেয়, তারপরে বাড়ি দেয়, পিছনে যা, পিছনে যা, আমি বলি যাবো না। এলে আবার বাড়ি দিছে, বাড়ি দিয়ে বলে পিছনে যা, আমি যে বলাইছি ওই পাশে, আমি পিছনে পুলিশের পিছনে বলাইছি, আবারও বাড়ি দিছে। মহিলা পুলিশ, এই পুলিশের দেখলে আমি চিনবো, শিকল করে পুলিশটা এই জায়গায় ছিল, যে আমি সাংবাদিকের আঙ্গুল দিয়ে দেখাই দিছি যে এই পুলিশ আমারে মারছে, আস্তে করে যে দেখাইছে ওদিকে গেছে গা। ওই পুলিশটা বাড়ি দিছে, ছেলে পুলিশে, মেয়ে পুলিশ আসে নাই ভাই, মেয়ে পুলিশ আসে না। আমি বাইরে ছেলে বাড়ির ছোটায় উপরে বসি, ওই জায়গায় আবার পানি মারছে ভাই। এই যে এই আবারও ভাই ধরছে, আমিও ধরছি, ধরার পরে উপরে বসি, এই যে বাড়ি মারছে, বাড়ি মারছে পুলিশে ভাই। আমার এমন জায়গায় আঘাত করছে দেখান যাবে না ভাই, পিছনে এই জায়গায় এটিতে বাড়ি দিছে, আমি পায়ে ধরছি ভাই, তারপরও বাড়ি দিছে। কি অপরাধ ভাই, পাঁচ মাস রাস্তা হাঁটতে বাচ্চাদের পড়াই, অনেক কষ্ট করে স্বামীর সাথে সম্পর্ক বিচ্ছিন্ন, তুই এই মাদ্রাসা লই থাক, তোর আমার দরকার নেই। আমি বলছি আমার মাধ্যমে যদি একটা দশজন সন্তান শিক্ষিত হয়, আমি আমি সাকসেস হবো। আমার অনেক সমস্যা ভাই, আমি ঠিক মতো চলতে পারি না, তারপর আমাদের এই অত্যাচার, আমি পায়ে ধরছি পুলিশের, আমার দুঃখ এটা। আমি শুনছি শেখ হাসিনার দালালি পুলিশ গেছে দেশ থেকে, কিন্তু না ভাই, স্বৈরাচারী পুলিশ রয়ে গেছে। ওই শেখ হাসিনা গেছে গা, কিন্তু আর স্বৈরাচারী পুলিশ রাইখে গেছে। শুনছি যে পুলিশ অত্যাচার করে, আজকে নিজে দেখলাম, আমি পায়ে ধরছি ভাই, আর খোদার কসম আমি ওর পায়ে ধরছি, ওই পারে নাই, ওই তারপরে মারছে। না ভাই, সত্যি পায়ে ধরছি, আল্লাহর কসম আমি ওর পায়ে ধরছি, সত্যি পায়ে ধরছি, সত্যি এমন করে পায়ে ধরে গেছে ভাই, বাড়ি দিয়ে না, কাপড় ভিজে গেছে, আমি যাইতে পারি না দৌড় দিয়া, আমি লাফায় ওই পাশে যেয়ে পড়ছি, তারপরে বাড়ি দিছে ভাই, হ্যাঁ তারপরে বাড়ি দিছে। ওই যে ভাই মারা গেছে আমার বাড়ির কাছে, আমার সকালে ওষুধ কালকে ওষুধ খাওয়াইছে, বলে যে আবার সুস্থ হন, আল্লাহ দিব। আমার নাম নাসরিন আক্তার, ভোলা জেলা থেকে আসি, স্বতন্ত্র ইবতেদায়ী সরকারি ফজলুল হক সরকারি মাদ্রাসা।